অনেক হাই গ্রেড, অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম একটা গাড়ি, ফুললি লোডেড একটা গাড়ি, অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম। হাইওয়েতে যখনই আপনি যাবেন, এটা আপনি চাইলে একদম টিল করে একদম বেড বানিয়ে আপনি শুয়ে চলে যেতে পারবেন। আপনার এই সিটগুলো আপনি চাইলে ফ্রন্ট থেকে সুন্দর করে উঠে যাবে।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনারা চাইলে গুগলে গিয়ে অটোনেশন লিখলে অটোমেটিকলি আমার শোরুমে চলে আসতে পারবেন।
ভাই আজকে স্পেশাল কি?
আজকের যে স্পেশাল, এটা হচ্ছে এমপিভির মধ্যে অনেক হাই গ্রেড, অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম একটা গাড়ি। এটা হচ্ছে Toyota Vellfire। এটার আপনার সামনের গ্রিলটা কিন্তু অনেক সুন্দর এবং মডেলিস্টটা বডি কিট আছে, এবং হচ্ছে আপনার নিয়নের যে ইগলের মতো যে আপনার চোখটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। এবং এটার থেকে ফ্রন্ট থেকে এটার ব্যাক সাইডের লাইটটা আরও সুন্দর, এবং এটার ফ্রন্ট ব্যাক সাইড সব কিছুই গ্লাস অরিজিনাল আছে। মূলত ভাইয়া আরেকটা ছোট্ট কথা আমি মানে ভিউয়ারদের উদ্দেশ্যে বলি, এই গাড়িটা আমাদের মোটামুটি হয়েই গেছিল একটা কাস্টমারের সাথে। ওনার সাথে উনি আমাকে বললো গাড়িটা পারচেস করবে ওনার আম্মার জন্য। যাই হোক, ওনার জন্য আমরা গাড়িটা হোল্ড করে রাখছি। আমরা আর কোনো কাস্টমারের সাথে ওইভাবে কথা বলিনি। একটা সময় এক থেকে দুই দিন বা তিন দিন পরে সে বলতেছে, ভাইয়া আমার একটা এই সমস্যা ওই সমস্যা, আমার কাছে এটা একটু বেশি মনে হচ্ছে, ওইটা একটু বেশি মনে হচ্ছে। তারপর গাড়িটা পারচেস করে নাই। দেখেন, আমি যদি তখন গাড়িটা সেল করে দিতাম, তখন কিন্তু আমার অটোনেশনে বদনাম হইতো, ভাইয়া আমি তো গাড়ি বলছি, গাড়ি আমি নিব, আমার গাড়ি কেন বিক্রি করে ফেললেন? আবার এখন বিক্রি করে নেই, তাহলে কি হইলো, আলটিমেটলি কিন্তু লুজার আমরা। আমরা এরকম একটা জিনিস যে একটা প্রবাদে বলে যে পাটার পোতায় মরিচের দশা শেষ। তা আমরা গাড়ির বিজনেস করি, কিনি আর বিক্রি করি, এর মাঝখানে আমাদের অনেক কিছু সহ্য করতে হয়। যাই হোক, আপনাদের জন্যই আমরা এইসব সহ্য করি এবং আপনাদের কাছেই কথাটা বললাম, এই কারণেই বললাম আপনারা দেখবেন জিনিসটা, যেটাই আপনারা কিনবেন অবশ্যই ডিটারমাইন্ড হয়ে আমাদেরকে বললে আমাদের জন্য সুবিধা হয়, আমাদের জন্য ভালো হয়।
খুবই সুবিধা হয়।
যেহেতু আমরা গাড়ির বিজনেস করে একটা গাড়ি টাকা দিয়ে কিনে নিয়ে আসলে টাকাটা অনেক দিন পর্যন্ত বসে রাখতে হয়। যদি শর্ট টাইমের মধ্যে আমরা গাড়ি বিক্রি করে ফেলি, তখন আমাদের প্রফিট সীমিত হলেও আমাদের গায়ে লাগে না।
জি, আশা করি সবাই বুঝে শুনে কনফার্ম করবে।
যাই হোক, আমরা গাড়ির ইসে চলে আসি। হ্যাঁ ইনশাআল্লাহ। তো যাই হোক ভাইয়া, এটা অনেক প্রিমিয়াম একটা এমপিভি গাড়ি এবং এটার গাড়ির কন্ডিশন ভেরি গুড। এটার সামনের ফ্রন্ট সিটটা হচ্ছে আপনার পাওয়ার এবং ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার হোয়াইট ইন্টেরিয়রের, এবং এটা ফুললি লোডেড একটা গাড়ি। এটা হচ্ছে আপনার হচ্ছে বেলফেয়ারের আপনার লাক্সাস অনেক প্রিমিয়াম একটা গাড়ি।
জি জি
এটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, এটা হচ্ছে আপনার জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, এবং এটার সাউন্ড সিস্টেমটা কিন্তু আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেম। ফ্রন্ট সাইড থেকে আমি আরেকটু দেখাতে বলবো স্পিকারে, এটা হচ্ছে জেবিএল এর সাউন্ড সিস্টেম।
জেবেল
এবং এটার যে সিটগুলো আছে, এটা দেখা যায় অনেকের মুরব্বী মা আছে, হ্যাঁ, তাদের অনেক সময় বড় জিপ, আপনার মার্সিডিজ থাক, বিএমডাব্লিউ থাক, ওগুলোতে উঠতে অনেক কষ্ট হয়, জার্নি করতে কষ্ট হয়, তাদের জন্য এই গাড়িগুলো অনেক অনেক লাক্সারিয়াস, অনেক প্রিমিয়াম।
হাইওয়েতে যখনই আপনি যাবেন, এটা আপনি চাইলে একদম টেল করে একদম বেড বানিয়ে আপনি শুয়ে চলে যেতে পারবেন। আপনার এই সিটগুলো আপনি চাইলে ফ্রন্ট থেকে সুন্দর করে উঠে যাবে। এবং আপনার পিছনে এই যে এসির যে পোর্শনটা আছে ভাইয়া, একটু ক্লোজ করে আমি বলবো দেখানোর জন্য। এখানে আপনার হট আছে, কোল্ড আছে। অনেক সময় দেখা যায় মুরব্বীদের মানে গায়ে মাজা ব্যথা করে, তখন আপনি চাইলে এখানে রিল্যাক্সে শুয়ে যখন আপনি হটটা দিয়ে দিবেন, হাইওয়েতে আপনি জার্নি করতে আপনার কাছে কোনো ক্লান্তি লাগবে না, অনেক ভাল লাগবে।
জি,
এবং এই গাড়িটা আসলে কি অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, না দেখলে এটা বুঝতে পারবেন না। এবং আমি কিন্তু বলেছিলাম প্রথমে ভিডিওর পিছনের লুকসটা কিন্তু আরও সুন্দর। হ্যাঁ, যেটা বলেছি এটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ, এই পাশে লেখা আছে Vellfire এক্সিকিউটিভ লাউঞ্জ
Vellfire।
Vellfire. এই গাড়িটাতে পুরো গাড়িটাতে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, সেটা হচ্ছে এখানে মাইনার অরিজিনাল স্ক্র্যাচ, মানে অরিজিনাল কালার বলে আমরা কিছুই করিনি।
জি জি
টায়ারের যে ভাই কন্ডিশন আছে, এই টায়ার আপনার এক থেকে দুই বছর আপনি কিছু করতে পারবেন না। আর এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে আপনার তেইশের আট মাসে।
আচ্ছা,
আপনার বাঁ সাইডটাও যদি দেখাই ভাইয়া, এটাও সেম একই সিট, এবং এটা সেভেন সিটার, টু সিট, পিছনে তিনজন, পাঁচজন, ছয়, সাতজন। এবং এটাতে কিন্তু সানরুফ আছে ভিতরের।
সানরুফ সহ।
হ্যাঁ, লাইটিং কিন্তু এমবিএন লাইটিং, এটা কিন্তু চারটা পাঁচটা কালার চেঞ্জ হয়।
আচ্ছা, চেঞ্জ হয় কালারটা।
এবং সিলিং মনিটর আছে, ওগুলো হচ্ছে আপনার অটোমেটিকলি। এবং বাঁ সাইডের সিটটাও কিন্তু পাওয়ার। দেখা যাবে অনেকে হয়তো অনেক সময় বাঁ সাইডের সামনে বসবে এটা রিল্যাক্সের জন্য, তার জন্য কিন্তু আপনার ফ্রন্ট সিটটাও কিন্তু আপনার পায়ের সামনেই আছে। আসলে এই জিনিসগুলো আমরা দেখি যে বিজনেস ক্লাস বিমানে যারা ট্রাভেল করে, হ্যাঁ, তারা দেখলে এটা আরও বুঝতে পারবে যে এগুলো বিজনেস ক্লাসেই থাকে রিল্যাক্সের জন্য।
জি জি জি
আসলে রিল্যাক্সটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা এমপিভির মধ্যে, একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি।
জি
আমি ইঞ্জিনটা একটু দেখায় দিচ্ছি ভাইয়া। এটার ইঞ্জিনটাও কিন্তু পঁচিশশো সিসির গাড়ি, হাইব্রিড। এটা কিন্তু আপনার ফুয়েলে ইন্টারসিটিতে আপনার ছয় থেকে সাত কিলোমিটার এবং আট কিলোমিটারও যায়।
আচ্ছা,
হাইব্রিডের জন্য এই মাইলেজটা আপনি পাবেন।
জি
হাইওয়েতে গেলে এটার ষোলো সতেরো মাইলেজ পাবেন, আশা করি হচ্ছে বেশি পাবেন, আমরা একটু কমই বলবো।
জি
যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে আঠারোর মডেল, তেইশের আট মাসের রেজিস্ট্রেশন। এটা পেপারসটা রানিং ফেল আছে, আমরা আপ টু ডেট করে দিব।
জি
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না। এটা নাইনটি ফোর লাখ টাকা, চৌরানব্বই লক্ষ টাকা ফিক্সড প্রাইস। পেপারস ফেল আছে, আমরা আপ টু ডেট করে দিব।
ওকে, আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।